আসসালামু আলাইকুম, হ্যালো football লাভার। আজকে কিন্তু আমরা একটা এক্সক্লুসিভ football বুটের রিভিউ নিয়ে আসছি। এটা কিন্তু টোটালি এক্সক্লুসিভ, যেহেতু আমাদের হামজা চৌধুরী হামজা চৌধুরী হোয়াটসঅ্যাপে ভাই আপনারা পাগল বানিয়ে ফেলাইছেন। আসলে দুঃখিত, আমি অনেকদিন ধরে আমি অসুস্থ ছিলাম, এই জন্য ভিডিও দিতে পারি নাই। এখন এমন পরিস্থিতি হয়েছে জাস্ট প্রোডাক্ট পোস্ট করলে প্রোডাক্ট থাকে না। তো হামজা চৌধুরী দুইটা প্রোডাক্ট আসছে, তারপর স্টিল স্পাইক আসছে, নাইক টিম্পু লেজেন্ড আসছে, টেন যেগুলো মিজুনো মরিল্লা, তারপর Nike Air Zoom Vapor fifteen sixteen mid রেঞ্জের কিছু এবং কিছু কম দামি বুট। তো হামজা চৌধুরীর যে বুটটা, এটা যেটা ইন্ডিয়ার সাথে খেলছিল সেম বুটটা ফিতা ছাড়া, এটা কিন্তু আমাদের আসছে। এবং এইটা যে ভাই একদম মানে কি বলবো, এটা যেই কালেকশন মানে ফুল প্রিমিয়াম ওয়ান is to ওয়ানের সবচেয়ে লেটেস্ট যে কালেকশনটা ওইটাই। তারপর হলো ফিতা সহ। আর এগুলো সাইজ পাবেন আমাদের কাছে প্রত্যেকটা বুটি ছত্রিশ থেকে আপনার চৌচল্লিশ থেকে পাঁচচল্লিশ সাইজ। সো ভিডিওটা আমরা লং করবো না, যেহেতু ছোট্ট একটা ভিডিও করবো, টুকটাক কালেকশন আছে, এই জন্য আমরা এই ভিডিওটা ক্রিয়েট করতেছি ইনশাল্লাহ। সো ভিডিও শুরু করার আগে আমাদের শপের লোকেশনটা বলে দিই। ছিচল্লিশ বঙ্গবন্ধু এভিনিউ, সমবায় twin tower market, second floor, real sports দুই হাজার সাতাত্তর নাম্বার শপ। এছাড়াও আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশ জুড়ে। তিনশো, পাঁচশো বা এক হাজার টাকা বিকাশে অ্যাডভান্স করলেই ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারি করে দিব। আর আমাদের যে প্রাইসগুলো থাকবে এগুলো টোটালি খুচরা, যারা দোকানদার ভাই আছেন এবং যারা অনলাইনে রিসেলিং করেন তাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে। হোয়াটসঅ্যাপে আমাদের তিনটা হোয়াটসঅ্যাপ নাম্বার, তিনটা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাল্লাহ প্রাইসগুলো পেয়ে থাকবেন। তো ফার্স্ট টাইম যেটা দেখাবো হামজা চৌধুরী, যেটা হামজা চৌধুরী যে বুটটা খেলছে অ্যাডিডাস প্রেডিটর এলিট ফিতা ছাড়া এবং ফিতা সহ দুইটা বুটি আসছে আমাদের। এটা ভাই যেই আনবক্সিং ভিডিও, এটা বাংলাদেশে ফার্স্ট টাইম এই ধরনের ভিডিও। তো আমরা কিন্তু সবসময় ইউনিক কিছু কাজ করি, যেটা হামজা চৌধুরী উপলক্ষে আমরা কিন্তু একদম স্পেশাল এডিশন নিয়ে আসছি। জাস্ট আপনি ব্যাগটা দেখেন ভাই, এটা বাংলাদেশে ফার্স্ট টাইম আমরা নিয়ে আসছি। এগুলা কিন্তু আপনি কারো কাছেই পাবেন না। হ্যাঁ, দামটা কিন্তু খুব রিজনেবল থাকবে। এবং এইটার জাস্ট আপনারা দেখেন, এখানে কিন্তু প্রেডিটর লেখাই আছে অরিজিনাল, যেগুলো ফার্স্ট গ্রেড বুটগুলো আমরা ইনস্টাগ্রামে ইউনি স্পোর্টস বা ওয়ার্ল্ডের অনেক একদম যেগুলো ফার্স্ট গ্রেড থার্ড গ্রেড বুটের সাথে আসে ওই ব্যাগগুলো, এটাই কিন্তু আমরা নিয়ে আসছি অরিজিনাল। অনলি ফর হামজা চৌধুরী উপলক্ষে আনছি আমরা এই ব্যাগটা, অনলি অ্যাডিডাস প্রেডিটরের। নেক্সট টাইম আমরা নাইকি ফুমারও আমরা ইনশাল্লাহ আনবো। আর এটার সাথে জাস্ট আপনারা দেখেন কি আসছে, একদম টোটালি গিফট। আর সবচেয়ে দুঃখের বিষয় হলো এই বুটগুলো কিন্তু একদম স্টক নাই। আমি কিন্তু ভিডিওটা অনেক পরে ক্রিয়েট করতেছি, হ্যাঁ, এই জন্য কিন্তু স্টক কিন্তু নাই পর্যায়ে, কারণ বুট আমাদের ম্যাক্সিমাম হোলসেল এবং আমরা ঢাকার বাইরে, বাংলাদেশের বাইরে, প্রবাসেও কিন্তু আমরা এগুলো পাঠিয়ে থাকি। অনেক ব্যবসায়িক ভাই আছে তারা নেন। একদম শু হর্ন সহ আসছে, হ্যাঁ, অ্যাডিডাস প্যাডিটরের শু হর্ন, যেটা অরিজিনাল ব্যাগ সহ, যেটা শু হর্ন সহ একদম কমপ্লিট সেট আপ, অ্যাডিডাসের বক্স, অ্যাডিডাস প্যাডিটরের একদম অরিজিনাল ব্যাগ সহ, সাইজ ছত্রিশ থেকে উনচল্লিশ, দুইটা অপশনে পাবেন, ফিতা ছাড়া উইথ লেস, দুইটাই পাবেন উইদাউট লেস। এবং এগুলো কিন্তু সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি থাকবে একদম আটত্রিশশো পঞ্চাশ টাকা। এরপরে যেটা দেখাবো Mizuno Morelia Neo three, Morelia Neo three, এটা কিন্তু একদম লেটেস্ট একটা বুট। কালার ওয়েটা দেখেন, যা জোস একটা কালার। এটা কিন্তু ক্যাঙ্গারু লেদার ভাই, এত সফট। এটা কিন্তু জেনুইন ডিফেন্স যারা খেলেন একদম right back, left back, centre back এবং যারা গোলকিপার, আমাদের মিতুল মার্মা কিন্তু মিজুনো মরিল্লা নিউ থ্রি কিন্তু ইউজ করে। এবং সার্জিও রামোস যে গাত্তারা ডিফেন্সার সবচেয়ে বড় স্পেনের, এবং এইটা কিন্তু ও মিজিনু মরিলা নিউ দিয়ে কিন্তু ও খেলে সবসময়। এটার সাথে ওর কোলাবোরেশন করা। এই বুটটার সাইজ পাবেন উনচল্লিশ থেকে তেতাল্লিশ সাইজ, এবং এগুলার কিন্তু বক্স সহ সবগুলা বুটই পাবেন, একদম দামাদামি হবে না, তিন হাজার দুইশো টাকা। হলো নাইক টেম্পু লেজেন্ড টেন, একদম স্পেশাল এডিশন। যে কালার ওয়েটা দেখেন ভাই, কালারটা এতটাই দুর্দান্ত একটা কালার লুক, এটাও কিন্তু খুবই দুর্দান্ত একটা বুট, জেনুইন ডিফেন্সের বুট এটা। এটা কিন্তু আপনার গোলকিপিং থেকে শুরু করে এটা কিন্তু আর্জেন্টিনার যেটা একদম সবচেয়ে বড় ডিফেন্সার, একদম যে সিনিয়র ডিফেন্স ওতামেন্দি, ও কিন্তু এই বুটটা খেলে। এবং বেলজিয়ামের যে গোলকিপিং করে এবং যে রিয়াল মাদ্রিদের সবচেয়ে বড় গোলকিপার এখন বর্তমানে কোর্তোয়া, ওইটাও কিন্তু ও ইউজ করে রেড কালারটা, বাট ও হোয়াইটটা ইউজ করছে, আমাদের হোয়াইটটা কিন্তু আসছে। এটা কিন্তু জেনুইন ডিফেন্সের বুট, এগুলো কিন্তু আপনার মিডফিল্ডার বা উইঙ্গারদের জন্য না। অনেকেই আপনারা নক দেন যে ভাই ডিফেন্সের আপনারা বুট খুব কম আনেন, তাদের জন্য কিন্তু আমরা একটা মিজুনো নিয়ে আসছি, এবার কিন্তু নাইক টিম্পু নিয়ে আসছি। জেনুইন যারা ডিফেন্স করবেন তাদের জন্য এই বুটগুলো খুবই দুর্দান্ত রিভিউ। এগুলা কিন্তু আপনি ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড সাইজ পাবেন উনচল্লিশ থেকে আপনার হলো তেতাল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ। এগুলারও কিন্তু আপনারা অরিজিনাল নাইকির বক্সও পাবেন, কমপ্লিট সেট আপ, আমাদের কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম সেট আপে থাকে। এগুলা একদম হলো তেত্রিশশো পঞ্চাশ টাকা। তারপরে হলো Nike Air Zoom Vapor sixteen special edition S G series, যেটা স্টিল স্পাইক, যেটা সব গ্রাউন্ডে খেলা যায়, যেহেতু আমাদের বর্ষাকাল আসলে কিন্তু এই বুটগুলো খুব বেশি চলে। এগুলার আমরা তিনটা নিয়ে আসছি, আরো কালার হয়ে আমাদের লাইন আপে আছে ইনশাল্লাহ। Nike Air Zoom Vapor sixteen size পাবেন উনচল্লিশ থেকে আপনার হলো চৌচল্লিশ সাইজ পর্যন্ত। তারপর আছে Adidas F fifty, F fifty যেটা ইলেকট্রোপ্লেটস হলো ওইটা কিন্তু আমরা একদম নিয়ে আসছি স্পাইক সহ। এগুলো কিন্তু সাথে সাথে কিন্তু আপনারা স্টিলগুলো পাবেন, আপনারা সাবিগুলো পাবেন। হ্যাঁ, জাস্ট আমরা দেখিয়ে দিচ্ছি যেখানে কমপ্লিট সেট আপটা এখানে পাবেন। আর আরেকটা হলো Nike Phantom G X, Nike Phantom G X যেটা আর্লিং হাল্যান্ড এবং Enzo Fernandez, Lautaro Martinez use করে, এই বুটটাই, এটার কালার হয়ে অনেকগুলো পরে, বাট এটার কিন্তু আমরা স্টিল স্পাইকও নিয়ে আসছি। সাইজ পাবেন উনচল্লিশ থেকে আপনার হলো তেতাল্লিশ থেকে আপনার চৌচল্লিশও থাকে অনেক সময়। Adidas F fifty, Nike Phantom G X, Nike Air Zoom, এগুলোর প্রত্যেকটারই বক্স পাবেন, সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি, কোনো বার্গেনিং হবে না, একদম সাতত্রিশশো টাকা। এরপর যেটা দেখাবো এগুলো কিন্তু মিড রেঞ্জের, যে মিড রেঞ্জের অনেক সময় আপনারা কমপ্লেন করেন যে ভাই তেরোশো পঞ্চাশের যে বুটগুলো ওগুলো সোলটা ফাইটা যায়, এবার অনেক কমপ্লেন পাইছি, এই জন্য তারপরে কিন্তু আমরা এবার ফাইবার প্রোটেকশন দিয়ে নিয়ে আসছি। জাস্ট আপনারা এই দামের ভিতরে জাস্ট আপনারা মোজাটা দেখেন, খুবই একদম অরিজিনাল গ্রেডের, ছয়টা কালার পাবেন অ্যাডিডাস এফ ফিফটির। তারপর আছে নাইক এয়ারজুম ভেপর সিক্সটিন, এগুলা কিন্তু আপনারা বক্স অ্যাডিডাসের বক্স অ্যাডিডাসে পাবেন, নাইকিটা নাইকির বক্স পাবেন। নাইকির এয়ারজুম ভেপর সিক্সটিন এইটারও কিন্তু আপনারা ছয়টা কালারে পাবেন, খুবই দুর্দান্ত কালার। এগুলো সাইজ আটত্রিশ থেকে চৌচল্লিশ, মজার বিষয় আটত্রিশ সাইজ থেকে চৌচল্লিশ পাবেন। আর প্রাইস খুচরা বলতেছি, যারা হোলসেল নেবেন তারা হোয়াটসঅ্যাপে নক দেবেন, তাদের জন্য ইন্ডিভিজুয়াল দাম একদম ষোলোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফাইবার দেওয়া, আর ফাইবার ছাড়া যেগুলো ওগুলো হলো আমাদের কাছে বারোশো পঞ্চাশ টাকা, আপনারা নির্দ্বিধায় ইনশাল্লাহ নিতে পারবেন। তারপরে Adidas X, Adidas X Speed Portal যে বুটটা, এটা কিন্তু Angel Di Maria world cup দুই হাজার বাইশে খেলছে। এটা দুইটা কালার ওয়ে আমাদের কাছে আছে, আর একটা আছে আকাশি কালার, খুবই দুর্দান্ত, মিড রেঞ্জের মধ্যে খুব ভালো একটা বুট, যাদের বাজেট দুই হাজারের কাছাকাছি হ্যাঁ, আঠারোশো প্লাস দুই হাজারের কাছাকাছি, তাদের জন্য খুবই দুর্দান্ত। এগুলো কিন্তু অ্যাডিডাসের অরিজিনাল বক্স বুট, একদম দুই হাজার পঞ্চাশ টাকা। সাইজ পাবেন উনচল্লিশ থেকে আপনার হলো তেতাল্লিশ সাইজ। তারপর হলো নাইক এয়ার জুম ভেপর সিক্সটিনের, এটা কিন্তু আমাদের আবার ছয়টা কালার আসছে। এটাও মিড রেঞ্জের মধ্যে খুব ভালো একটা বুট, উনচল্লিশ সাইজ থেকে ফর্টি ফোর সাইজ পাবেন। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই জোস, একদম সফট, কিন্তু একদম ফ্লেক্সিবিলিটি কিন্তু খুব ভালো মানের। এগুলো কিন্তু আপনার ভিতরে ফাইবার প্রোটেকশন ইউজ করা এবং এটা যে কোনো জায়গায় যে কোনো গ্রাউন্ডে পজিশনে খেলতে পারবেন। মিড বাজেটের ভিতরে খুব ভালো একটা বুট। এগুলো কিন্তু আমাদের সাতাশশো আঠাশশো টাকা ছিল, এখন কিন্তু আমরা আরো ডিসকাউন্ট করে দিতেছি একদম তেইশশো পঞ্চাশ টাকা, অরিজিনাল বক্স, এবং যারা হোলসেল নেবেন তাদের জন্য ইন্ডিভিজুয়াল দাম থাকবে। আজকে আবার আমাদের নাইকি এয়ার জুম ভেপর সিক্সটিন, এটা আমাদের ভিডিও ক্রিয়েট করার কথা ছিল না, তারপর যেহেতু নাইমা গেছে তাও দেখিয়ে দিলাম। অল টাইম অনেক কালেকশন থাকে ভাই, এত ভিডিও তো করা যায় না। আমাদের কাছে শুধু football বুট পাবেন তা কিন্তু না, football এর a to z সব গিয়ারসই পাবেন, football এর টার পাবেন, মাস্টার এ গ্রেডের মিড রেঞ্জের তিন হাজার প্লাস, দুই হাজার প্লাস এবং এক হাজার প্লাস সব ধরনের টার পাবেন, মোজা পাবেন, শিন গার্ড, কাটা মোজা, গোলকিপিং গ্লাভসের একটা ভিডিও আসতে আসছে ইনশাল্লাহ নেক্সট টাইম, ওইটাও পাবেন খুবই আপডেট। যেখানে এস থ্রি থাইল্যান্ডের অরিজিনাল গ্লাভসটা আসছে মিতুল মার্মা এবং আমাদের জিকু যেটা ইউজ করতো ওইটাও কিন্তু আসছে। এবং অ্যাডিডাস, নাইক, পুমার অনেক হিউজ কালেকশন গোলকিপিং গ্লাভস আসছে, ভিডিওটা ক্রিয়েট করবে ইনশাল্লাহ কিছুদিনের ভিতরেই পাবেন। এবং যাদের লাগবে হোয়াটসঅ্যাপে নক দিলে ছবিগুলো দিয়ে দিব। Nike Air Zoom Vapor sixteen next generation, যেটা Kylian Mbappe first time এই বুটটা দিয়ে খেলছে। তারপরে কিন্তু এটাও কিন্তু জোস একটা কালার, হোয়াইটের ভিতরে আপনার খুবই দুর্দান্ত একটা লুক। হ্যাঁ, সাইজ পাবেন উনচল্লিশ থেকে তেতাল্লিশ সাইজ। এগুলো কিন্তু hundred percent one is to one fibre protection দেওয়া এ গ্রেডের প্রিমিয়াম বুট, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এগুলো কিন্তু এই যে ভিতরে কিন্তু সেলাই করা আছে এবং ভিতরে ফাইবার দেওয়া আছে, হ্যাঁ একদম ভিতরে দেওয়া আছে। এগুলো কিন্তু আমাদের অরিজিনাল নাইকির বক্সও থাকবে। প্রত্যেকটারই কিন্তু আপনারা ছয়টা কালার ওয়ে পাবেন, এখানে ছয়টা কালার ওয়ে কিন্তু আপনার নাইকির বক্সগুলো পাবেন একদম ফ্রি। তারপরে কালার ওয়ে আরেকটা আছে, এটা কিন্তু খুবই জোস একটা কালার, হ্যাঁ ফেস্ট অ্যান্ড নিয়ন কালারের ভিতরে খুবই দুর্দান্ত একটা লুক। সোলটা দেখেন, সোল দেখলে বুঝবেন ইলেকট্রোপ্লেট, এটার কিন্তু কম দামি হয়, আঠারোশো একটা হয় ওইটা, এটা কিন্তু অরিজিনাল একদম ওয়ান is to one. তারপরে কুল ফার্মার যে বুটটা ইউজ করছিল ভেপর ফিফটিন, যেটা দুই হাজার চব্বিশ ইয়ারে, এটা কিন্তু দুই হাজার পঁচিশে এসে কিন্তু এটা কিন্তু Vapor sixteen next generation same কুল ফার্মারের যেটা রাইজিং জেম কালারটা, গ্রে কালার, সিলভার কালার, খুবই দুর্দান্ত একটা কালার। হ্যাঁ, এই কালারটার কিন্তু অনেক লাভার আছে, হোয়াইট ব্ল্যাক সিলভারের জন্য কিন্তু অনেকেই চান, এই জন্য আমরা একটা আনছি। আর ভেপর সিক্সটিনের আরেকটা আছে গোল্ড এডিশন হাইনেক। অনেকে হাইনেক লাভার আছেন, হাইনেক ছাড়া খেলেন না, যেহেতু Kylian Mbappe, Cristiano Ronaldo high neck দিয়ে খেলে। বাংলাদেশেও কিন্তু হাইনেকের অনেক ডিমান্ড, অনেকে কিন্তু হাইনেক ছাড়া বুট অ্যান্ড টার্ফ ছাড়া খেলেন না, কারণ এটার গ্রিপটা কিন্তু একটু ভালো হয়, কন্ট্রোলিংটাও ভালো হয়। এই ছয়টা কালারই কিন্তু আমাদের কাছে পাবেন। এগুলোর দাম হবে কোনো দামাদামি হবে না, একদম একদম আমরা যেহেতু কিনছি কমে এই জন্য দিতেছি কমে। এগুলো কিন্তু আপনারা অ্যাটলিস্ট আটত্রিশশো চার হাজার যে কোনো শপেই নিতে হবে, কিন্তু আমাদের কাছে খুবই কমে পাবেন। যেহেতু কোম্পানি আমাদেরকে অফার দিচ্ছে, আমরা আপনাদেরকে অফার দিয়ে দিতেছি নাইকির বক্স সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি। এটার দামাদামি হবে না, একদম তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। নেক্সট টাইম কিন্তু আমরা football গোলকিপিং গ্লাভসের ভিডিও নিয়ে আসতেছি, একদম ধামাকা কালেকশন থাকবে এখানে।
একদম মানে অ্যাডিডাস, নাইকি, ফুমা, রিউস, তারপরে এস থ্রি, অ্যাটলিস্ট ছয় থেকে সাতটা ব্র্যান্ডের গ্লাভস থাকবে, যেখানে এক হাজারের নিচ থেকে শুরু করে পাঁচ হাজারের উপরে পর্যন্ত সব গ্লাভস, গ্লাভসের স্প্রে এবং football গোলকিপিং এর জন্য গিয়ার যেগুলো লাগে সবই আমরা ইনশাল্লাহ ওই ভিডিওতে দেখাবো। সো ভিডিওটা ভালো লাগলে লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে মন্তব্য জানিয়ে দেবেন নেক্সট টাইম আপনারা কোন ধরনের ভিডিও চান। আর রিয়েল টাইম আপডেট জানার জন্য আমাদের hundred percent Facebook page, Facebook group, YouTube, TikTok, ইনস্টাগ্রামে ডেফিনেটলি লাইক এবং ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটা ডেফিনেটলি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা কিন্তু ওইখানে রিয়েল টাইম আপডেট এবং অফার ভিডিওগুলো দিয়ে থাকি। সবশেষে ধন্যবাদ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Yeah.